প্রতি ৫ মিনিটে ভারতবর্ষের একজন করে মানুষ আক্রান্ত হন ব্লাড ক্যান্সারে। আপনি যতক্ষণে এই ভিডিওটা দেখা শেষ করবেন ততক্ষণে ভারতবর্ষের কিছু পরিবার তছনছ হয়ে যাবে ব্লাড ক্যান্সারের খবরে। এমনভাবেই প্রত্যেক দিন 288 জন ভারতীয় নাগরিক এবং তাদের পরিবারের ওপর নেমে আসে ক্যান্সার নামক এক সিরিয়াল কিলারের কোপ।
Cancer.
Blood cancer.
Blood cancer.
Blood cancer.
Blood cancer.
যে সিরিয়াল কিলার কোনো বয়স, ধর্ম, জাতি, ধনী, গরিব কিংবা লিঙ্গের তোয়াক্কা করে না। সে 6 মাসের ছোট্ট শিশুকেও নিজের টার্গেট করতে পারে, আবার 80 বছরের বৃদ্ধের শরীরেও হানা দিতে পারে। এতদিন আমার চ্যানেলে আপনারা নানান ধরনের খুনির কথা শুনেছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা নানান মার্ডার মিস্ট্রির ঘটনা দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন এক খুনির কথা বলবো যে শুধু ভারতবর্ষই নয়, সারা পৃথিবীতে নিজের হত্যালীলা চালিয়ে যাচ্ছে। যদি শুধু ভারতবর্ষের হিসেবেই ধরি, তবে প্রতি বছর প্রায় 1 লক্ষাধিক ভারতীয় নাগরিক আক্রান্ত হন ব্লাড ক্যান্সার নামক এক খুনির মারফত, এবং প্রতি বছর প্রায় 70,000 ভারতীয় নাগরিক মারা যান এই অসুখে। আর এই ভয়ঙ্কর পরিসংখ্যানের দৌলতেই ভারতবর্ষ আজ আমেরিকা এবং চায়নার পর গ্লোবাল র্যাঙ্কিংয়ে তৃতীয় স্থানে পৌঁছে গেছে। নমস্কার, আমি Sujoyneel. আমিও আপনাদের মতোই একটা সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলে, কিন্তু কিছুদিন আগে একটা খবর দেখে আমিও রীতিমতো চমকে উঠেছিলাম। ভারতবর্ষের প্রতি 9টা পরিবারের মধ্যে একটা পরিবারে কখনো না কখনো ক্যান্সার তার থাবা বসিয়ে ফেলেছে। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর পরিসংখ্যান চোখে পড়ল গভীরে research করতে গিয়ে। ভারতবর্ষের প্রতি 5 জন ক্যান্সার আক্রান্ত পেশেন্টের মধ্যে 3 জন মানুষেরই মৃত্যু হয়। বিষয়টা ঠিক এতটাই ভয়াবহ। আর এই পরিসংখ্যানটা ICMR অর্থাৎ ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের একদম অফিসিয়াল রিপোর্ট। আর ঠিক সেই কারণেই হয়তো ধ্রুব রাঠি থেকে দেশভক্ত, গৌরব ঠাকুর থেকে অভিয়ান নিউমের মতো দেশের তাবড় তাবড় ইউটিউবাররা পর্যন্ত ভিডিও বানিয়েছে এই বিষয়টা নিয়ে।
Blood cancer.
Cancer हो cancer.
Blood cancer का।
তাই একজন বাঙালি ইউটিউবার হয়ে আমারও মনে হলো এখনই সঠিক সময় এই বিষয়টা নিয়ে কথা বলার। কারণ ক্যান্সার যদি একবার পরিবারের কারোর উপর থাবা বসায় তখন আমরা দিশেহারা হয়ে পড়ি। তাই এই মারণ রোগ থেকে বাঁচার সঠিক উপায় কি? কিভাবে আপনার মুখের স্যাম্পল কিংবা আপনার রক্তের স্টেম সেল একজন ক্যান্সার আক্রান্ত মানুষের জীবন বাঁচিয়ে তুলতে পারে, এই সব কিছু নিয়ে আমি কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। Blood cancer, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হেমাটোলজিক ক্যান্সার নামেও পরিচিত। এই ব্লাড ক্যান্সারের সূত্রপাত হয় মূলত আমাদের বোন ম্যারো বা অস্থিমজ্জার রক্ত গঠনকারী কোষে। ব্লাড ক্যান্সারের তিনটে প্রধান ধরন রয়েছে: এ লিউকেমিয়া, বি লিম্ফোমা এবং সি মাইলোমা। এবার সহজ ভাষায় বুঝতে হবে লিউকেমিয়া, লিম্ফোমা বা মাইলোমা কাকে বলে। তাহলে চলুন সেটাই বুঝিয়ে দিই। লিউকেমিয়া, দেখুন, লিউকেমিয়া হলো এমন একটা ধরনের রক্তের ক্যান্সার যা আমাদের শরীরে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকার উপর আক্রমণ করে। ফলে তখন একটা বিরাট বিচ্ছিরি কাণ্ড ঘটে। কি সেই কাণ্ড?
এই যে ম্যালিগন্যান্ট এবং আন্ডার ডেভেলপড ব্লাড সেলগুলো থাকে, সেগুলো মারাত্মক হারে বৃদ্ধি পেতে শুরু করে আর ক্রমেই তা ছড়িয়ে পড়তে শুরু করে মানুষের বোন ম্যারো অর্থাৎ অস্থি মজ্জায়। এবার এই অস্থি মজ্জাই হলো আমাদের শরীরের রক্ত তৈরির কারখানা। ফলে ওই ম্যালিগন্যান্ট ব্লাড সেলগুলো যখন ওই কারখানায় আক্রমণ করে তখন তারা অস্থি মজ্জা থেকে নির্গত ব্লাডটাকেই বিষাক্ত করে তোলে। কিন্তু সমস্যা হলো এই লিউকেমিয়ার ক্ষেত্রে আপনার শরীরে কোথাও কোনো লাম্প বা টিউমার হয় না। ফলে এই ধরনের ব্লাড ক্যান্সারকে সাধারণ চোখে চিহ্নিত করা একদমই অসাধ্য সাধন করা কাজ। আপনার যদি সারাক্ষণ ক্লান্ত লাগে, কিছুদিন ছাড়া ছাড়াই শরীরের কোনো জায়গায় ইনফেকশন হয়, রাত হলেই ঘাম দিয়ে জ্বর আসে, হাড়ের জয়েন্টগুলোতে ব্যথা থাকে কিংবা লিম্ফ নোডস, লিভার অথবা প্লিহাতে ক্রমাগত ব্যথা হতে থাকে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। লিম্ফোমা। লিম্ফোমা হলো সেই ধরনের রক্তের ক্যান্সার যা আমাদের লিমফ্যাটিক সিস্টেমকে আক্রমণ করে। আর এই লিমফ্যাটিক সিস্টেম হলো আমাদের শরীরের সেই সেনাবাহিনীর অংশ যারা বহিরাগত শত্রুর হাত থেকে আমাদের বাঁচায়। অর্থাৎ আমি কথা বলছি আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমের। এবার যদি আপনার শরীরের ভিতরকার আর্মিতেই ঝাঁকে ঝাঁকে শত্রুর গুপ্তচর ঢুকে পড়ে তাহলে কি হবে বুঝতে পারছেন? তারা তো গোটা শরীরটাকেই ধসিয়ে দেবে। তবে এই ক্যান্সারের ক্ষেত্রে শত্রুপক্ষ কোনো জায়গায় আক্রমণ করলে সেখানে বাংকার তৈরি করে বাসা বাঁধে। অর্থাৎ লিম্ফোমার ক্ষেত্রে আমাদের শরীরের লিম্ফ নোড যেমন ঘাড়, বগল, বুক এবং অ্যাবডোমিনাল পার্ট অথবা লিম্ফয়েড অর্গান যেমন পাকস্থলী, ব্রেন, টেস্টিকলস, ফুসফুস, ত্বক বা ব্রেস্টে সলিড টিউমারের সৃষ্টি হয়। তবে এই টিউমারগুলোতে সাধারণত কোনো ব্যথা বা যন্ত্রণা হয় না। শরীরে এমন কোনো টিউমার বা লাম্পস দেখা দিলে আর তার সঙ্গে যদি জ্বর, ঘুমের সময় অতিরিক্ত ঘাম, আচমকা ওয়েট লস, শ্বাসকষ্ট কিংবা অ্যাবডোমিনাল পেনের মতো উপসর্গ দেখা দেয় তাহলে সরাসরি ডাক্তারের সঙ্গে কথা বলুন। মাইলোমা। মাইলোমা হলো সেই ধরনের ব্লাড ক্যান্সার যারা সরাসরি আক্রমণ করে আমাদের শরীরের ভিতরকার প্লাজমা কোষের ওপর। সহজ ভাষায় বোঝাতে গেলে সিনেমাতে যেমন দেখায় যে জঙ্গিরা সরাসরি পার্লামেন্টের ভিতর ঢুকে পড়েছে আর তারা একের পর এক নেতাকে মেরে ফেলছে, মাইলোমাও সেই ধরনের ক্যান্সার। এরা প্লাজমা কোষকে আক্রমণ করে, কারণ প্লাজমা কোষ আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে আর এই অ্যান্টিবডির কাজ হলো শরীরের মধ্যে সংক্রমণ আটকানো। মানে এক কথায় মাইলোমা সেই বিদেশি জঙ্গি সংগঠন যারা প্রতিবেশী জঙ্গিদের দেশের ভিতর ঢুকে সন্ত্রাস ছড়ানোর সুযোগ করে দেয়। এবার এই মাইলোমা যেহেতু মূলত আমাদের বোন ম্যারোর ওপর আঘাত হানে, তাই তা ধীরে ধীরে আমাদের শরীরের বিভিন্ন হাড়কেও দুর্বল করে দেয়। লিম্ফোমার ক্ষেত্রে তাও সলিড লাম্পস বা টিউমার দেখে ডাক্তারের কাছে যাওয়া যায়, কিন্তু মাইলোমার উপসর্গগুলো হলো পিঠে, কাঁধে, পাঁজরে, কোমরে অস্বাভাবিক যন্ত্রণা, রক্তাল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসা, ফেনাযুক্ত প্রস্রাব, সর্দি কাশি এবং কনফিউশন। এইগুলো তো গেল ক্যান্সারের কথা, কিন্তু মানব শরীর তথা শিশু এবং কিশোর কিশোরীদের শরীরে আরও একটা সাইলেন্ট কিলার বাসা বাঁধে, আর তারও মূল টার্গেট হয় ব্লাড। কে এই সাইলেন্ট কিলার? তার নামটা আমাদের সকলেরই জানা, থ্যালাসেমিয়া।
ভারতবর্ষ এই মুহূর্তে থ্যালাসেমিয়া ক্যাপিটাল অফ the ওয়ার্ল্ডে পরিণত হয়েছে। ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় 4 কোটি 20 লক্ষ থ্যালাসেমিয়া ক্যারিয়ার রয়েছে এবং প্রতি বছর এই দেশে প্রায় 10,000 শিশু এই থ্যালাসেমিয়া নিয়ে জন্মায়। জানলে চমকে যাবেন, এই থ্যালাসেমিয়া রোগের কারণে 20 বছর বয়সে পা দেওয়ার আগেই প্রায় 1 লক্ষ মানুষ মারা যান। কিন্তু এই থ্যালাসেমিয়া রোগটা ঠিক কি বলছি। আমাদের রক্তের রেড ব্লাড সেলে প্রচুর ডেলিভারি এজেন্ট কাজ করে, যারা মূলত শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন পৌঁছে দেয়। এবার ধরুন আপনার এলাকার ডেলিভারি এজেন্টরা সবাই একসঙ্গে অসুস্থ হয়ে পড়ল, তাহলে কি আপনার বাড়িতে পার্সেল পৌঁছবে? ঠিক তেমনই থ্যালাসেমিয়া মূলত আক্রমণ করে রক্তের হিমোগ্লোবিন নামক একটা প্রোটিনের ওপর, যারা রেড ব্লাড সেলের মাধ্যমে শরীরের কোনায় কোনায় অক্সিজেন ছড়িয়ে দেয়। এবার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন না পৌঁছলে শরীরের কি দশা হবে বুঝতেই পারছেন নিশ্চয়ই। তাই এই থ্যালাসেমিয়াও ব্লাড ক্যান্সারের মতোই মারাত্মক একটা অসুখ। তবে এতক্ষণ তো শুধু রোগ এবং তার উপসর্গের কথা বললাম, কিন্তু এই রোগগুলোর সঠিক চিকিৎসা কি, কিভাবেই বা মুক্তি পাওয়া সম্ভব blood cancer এবং থ্যালাসেমিয়া থেকে, এবার সেটাই বলবো। দেখুন, blood cancer এবং থ্যালাসেমিয়া দুটোই যদি সঠিক সময় ধরা পড়ে এবং দুক্ষেত্রেই যদি প্রপার চিকিৎসা হয়, তবে সার্ভাইভ করার চান্স অনেকটাই বেড়ে যায়। ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে লিউকেমিয়া, লিম্ফোমা এবং মাল্টিপল মাইলোমা পেশেন্টদের মূলত chemotherapy, targeted therapy, immunotherapy, radiation therapy এবং স্টেম সেল ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। কিন্তু একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে সম্পূর্ণরূপে সুস্থ করতে গেলে তার একমাত্র উপায় হচ্ছে বোন ম্যারো বা স্টেম সেল ট্রান্সপ্লান্ট। তাহলে ক্যান্সার এবং থ্যালাসেমিয়া এই দুটো রোগের মধ্যে কমন ট্রিটমেন্ট আমরা কোনটা পেলাম? হ্যাঁ, ঠিক দেখেছেন, স্টেম সেল ট্রান্সপ্লান্ট। আর এখানেই আপনাদের আমি কিছু চমকে দেওয়ার মতো কথা বলতে চলেছি, যা শুনলে আপনাদের মনে হবে বিষয়টা সত্যি সত্যি এতটা সহজ। আপনারা তো অনেকেই ব্লাড ডোনেট করেন, আবার অনেকেই মরণোত্তর চক্ষুদান কিংবা অঙ্গদান করে যান। কিন্তু আমি যদি আপনাদের বলি জাস্ট কয়েক মিনিটের একটা সোয়াব টেস্ট করলেই আপনি একজন মরণাপন্ন মানুষের জীবন বাঁচানোর পথে অনেকটা এগিয়ে যাবেন, তাহলে বিশ্বাস হবে আপনার? হ্যাঁ, প্রথমে আমিও এই কথাটা বিশ্বাস করতে পারিনি, কিন্তু তারপর আমি জানতে পারলাম dkms এর বিষয়ে। এবার কারা এই dkms, সেই বিষয়ে আমি ভিডিওর পরবর্তী পর্যায়ে কথা বলবো। তবে আপাতত এইটুকু জেনে রাখুন, এই গল্পের সূত্রপাত হয়েছিল এক অসহায় স্বামীর তার ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে হারিয়ে ফেলার পর। সেই অসহায় স্বামীর তৈরি সংস্থাই আজ পৃথিবী থেকে ব্লাড ক্যান্সারকে ডিলিট করার লড়াই চালাচ্ছে। আপাতত বলি dkms ঠিক কি করে। ওই যে কিছুক্ষণ আগে ব্লাড ক্যান্সারের চিকিৎসার জন্য স্টেম সেল ট্রান্সপ্লান্টেশনের কথা বলছিলাম, সেটার জন্য একটা দাতা বা ডোনার লাগে। এবার আপনি যদি ভাবেন আপনার শরীর থেকে স্টেম সেল নিয়ে নেবে, তাহলে আপনি তো দুর্বল হয়ে পড়বেন, আপনার শরীরের ক্ষতি হবে। আগে না, আপনার শরীরে প্রতিদিন 200 বিলিয়নের কাছাকাছি ব্লাড সেল তৈরি হয়, আর তার মধ্যেই প্রায় কয়েক লক্ষ স্টেম সেলস থাকে। তাই একটু দান করলে কোনো ক্ষতি হবে না আপনার। কিন্তু কিভাবে আপনি একজন স্টেম সেল দাতা হয়ে উঠবেন, এবার সেটাই বলবো। আমার এই ভিডিও ডেসক্রিপশনে আপনি একটা রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন। এই একই লিঙ্ক দেওয়া থাকবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সের পিন্ড কমেন্ট হিসেবে। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি পৌঁছে যাবেন রেজিস্ট্রেশন পেজে, যা দেখতে খানিকটা এই রকম হবে।
এবার আপনার বয়স যদি 18 থেকে 55 বছরের মধ্যে হয় এবং যদি আপনার বডি ওয়েট এবং শারীরিক অবস্থা একদম সঠিক থাকে, তাহলেই আপনি ফর্ম ফিল আপ করার জন্য একদম উপযুক্ত। এই ফর্ম ফিল আপ করার জন্য একটা টাকাও দিতে হবে না আপনার। উল্টে 7 থেকে 10 দিনের মধ্যেই আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে একটা সোয়াব কিট, যাতে থাকবে 3টে স্টেরিলাইজড তুলো কাঠি, একটা খাম, একটা সম্মতিপত্র ও নির্দেশিকা। আপনার গালের ভিতরে তুলো কাঠিগুলো দিয়ে মুছে নিন, সেগুলোকে সযত্নে খামে ভরুন, ফর্মে স্বাক্ষর করুন আর ফ্রি রিভার্স পিক আপের মাধ্যমে পাঠিয়ে দিন DKMS এ। এই রিভার্স পিক আপ রিকোয়েস্টের জন্য এনভেলপের ওপর দেওয়া QR কোডটা স্ক্যান করতে হবে আর হোয়াটসঅ্যাপ মারফত সেটা জানাতে হবে DKMS কে। হ্যাঁ, শুধুমাত্র এনভেলপের ওপরে থাকা QR code scan করলেই আপনি পিক আপ রিকোয়েস্ট করতে পারবেন। ঠিক এতটাই সহজ গোটা পদ্ধতিটা। কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে টেস্ট কিট রিসিভের কনফার্মেশন চলে আসবে। এবার টেস্ট কিট ফেরত পাঠানোর পর প্রায় 6 সপ্তাহ সময় লাগে গোটা পদ্ধতিটা কমপ্লিট হতে। তারপরেই আপনি বিশ্বব্যাপী 13 মিলিয়নেরও বেশি DKMS দাতাদের তালিকায় যুক্ত হয়ে যাবেন। 13 মিলিয়ন মানে 1,30,00,000 মানুষ DKMS এর সঙ্গে যুক্ত রয়েছেন। কিন্তু তারপর কি হবে বলছি, তবে তার আগে জানা প্রয়োজন কেন আমাদের অর্থাৎ ভারতীয়দের এই মুহূর্তে এগিয়ে আসা ভীষণ প্রয়োজনীয়। আসলে বিশ্বব্যাপী যে ডোনার লিস্ট রয়েছে তাতে ভারতীয়দের টিস্যু প্রোফাইল ভীষণই সীমিত। ফলে ভারতবর্ষের blood cancer আক্রান্ত পেশেন্টদের জন্য উপযুক্ত ডোনার পাওয়া ভীষণই কঠিন হয়ে পড়ছে। সেই নিরিখে বিদেশের লোকজন কিন্তু অনেক বেশি সংখ্যায় এগিয়ে এসেছে এই মহৎ উদ্যোগের নাম লেখাতে। এবার আপনার মনে হতেই পারে তাহলে তো বিদেশিদের স্টেম সেল দিয়ে ভারতীয়দের চিকিৎসা করা যেতে পারে, কিন্তু না। এক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হলো এথনিসিটি বা জাতিগত পরিচয়। তাই এই মুহূর্তে আরও বেশি সংখ্যক ভারতীয়দের DKMS এ রেজিস্ট্রেশন করার প্রয়োজন, যাতে ভারতীয় রোগীরা আরও বেশি পরিমাণে তাদের পারফেক্ট ম্যাচ খুঁজে পায়। এখন আপনাদের মনে হতেই পারে নিশ্চয়ই স্টেম সেল দান করতে গেলে ভীষণ কষ্ট হয় অথবা কোনো অপারেশন করাতে হয়। তাহলে বলি একদমই না। আপনার বাক্কাল সোয়াব টিস্যুর নমুনার সঙ্গে যদি কারো মিল পাওয়া যায় তখন প্রথমে আপনার একটা স্বাস্থ্য পরীক্ষা হবে আর আপনার রক্তের নমুনা সংগ্রহ করে সেটার স্ক্রিনিং করা হবে। এই স্টেম সেল দানের ক্ষেত্রে যে পদ্ধতিটা অবলম্বন করা হয় সেটা হলো PBSC, অর্থাৎ peripheral blood stem cell apheresis. এটা 4 থেকে 6 ঘন্টার একটা আউট পেশেন্ট প্রক্রিয়া, যা একদম প্লেটলেট দান করার মতোই। আপনার দু হাতে সূচ ঢোকানো হবে, সেই সূচের মাধ্যমে যে রক্ত শরীর থেকে বেরোবে সেটা থেকে মেশিনের স্টেম সেল আলাদা করা হবে আর তারপর বাকি রক্তটা আবার আপনার শরীরেই ফিরে আসবে। এর জন্য আপনাকে অজ্ঞান করাও হবে না অথবা আপনাকে কোনো হাসপাতালে ভর্তিও হতে হবে না। তবে স্টেম সেল দান করার কিছুদিন আগে আপনাকে GCSF এর ইনজেকশন দেওয়া হবে। এই ইনজেকশনের ডোজ মূলত আপনার শরীরে স্টেম সেল উৎপাদনের রেটটা বাড়িয়ে দেবে। তবে ভয় নেই, সেই 1996 সাল থেকে গবেষণা চলছে। স্টেম সেল দান করার পর আজ অবধি কেউ অসুস্থ হয়ে পড়েনি কিংবা কারো শরীরে কোনো দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়াও পাওয়া যায়নি। কিন্তু এটা তো গেল থিওরিটিক্যাল কথাবার্তা। বাস্তবিক এমন কেউ আছে যারা এই স্টেম সেল ডোনেশনের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচিয়েছে? বেশ, তাহলে চলুন জেনে নিই এমনই কিছু হিরোদের বিষয়ে আর জেনে নিই তাদের গল্পটা।
এই স্টেম সেল ট্রান্সপ্লান্টের মাধ্যমে উপকৃত হয়েছেন এমন কাউকে দেখাতে পারবেন? অবশ্যই পারবো। ইতিমধ্যেই ভারতবর্ষের প্রায় 200 জনেরও বেশি মানুষের dkms এর মাধ্যমে স্টেম সেল ট্রান্সপ্লান্ট হয়েছে এবং তার সাথেই 2 লক্ষেরও বেশি ভারতীয়রা ইতিমধ্যেই নাম লিখিয়েছেন স্টেম সেল ডোনারের তালিকায়। এখন তাদের মধ্যে থেকেই কয়েকজন হিরোর কাহিনী বলবো আমি। প্রথমেই যার কথা বলবো তার নাম দেবজ্যোতি বণিক। 2016 সালে dkms এর ডোনার লিস্টে নিজের নাম নথিভুক্ত করে দেবজ্যোতি। সে তখন বেঙ্গালুরুর একটা সফটওয়্যার কোম্পানিতে কর্মরত। দেবজ্যোতি সেই সময় শিয়া নামের কাউকে চিনত না। শিয়ার বাড়ি আমাদের বাংলাতেই। মাত্র 1 বছর বয়সী শিয়া এবং তার পরিবার সেই সময় থ্যালাসেমিয়া মেজরের সঙ্গে লড়াই করছিল। স্থানীয় ডাক্তারেরা বলেই দিয়েছে, শিয়া যতদিন বাঁচবে ততদিন ওকে ব্লাড বদলে বদলেই সার্ভাইভ করতে হবে। কিন্তু না, শিয়াকে সেইভাবে বাঁচতে হয়নি। 2017 সালে দেবজ্যোতির peripheral blood stem cell donation শিয়াকে সম্পূর্ণ সুস্থ করে তোলে। আজ 9 বছর বয়সী শিয়া ছবি আঁকে, রং করে, খেলে বেড়ায় নিজের বাড়ির উঠোনে। 2020 সালে বিশ্ব ক্যান্সার দিবসের অনুষ্ঠানে বেঙ্গালুরুতে প্রথম দেখা হয় শিয়া এবং দেবজ্যোতির। সেই দিনের আনন্দটা আজও ভুলতে পারেননি দেবজ্যোতি। দ্বিতীয় গল্পটা মনদীপ মান সিং এর। মনদীপের স্ত্রীর ক্যান্সার ধরা পড়ার পর তিনি বুঝতে পেরেছিলেন ক্যান্সারের সঙ্গে লড়াইটা ঠিক কতটা কঠিন। তাই তিনি সেই লড়াই থেকে ইন্সপায়ার্ড হয়েই নাম লিখিয়েছিলেন dkms এর ডোনার তালিকায়। ওদিকে সেই সময় মনদীপ সিং নামে এর এক পাঞ্জাবের দরিদ্র কৃষক সেই 2009 সাল থেকে ব্লাড ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। একসময় টাকার অভাবে কৃষক মনদীপ সিং নিজের চিকিৎসা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন। 2020 সালে মনদীপ মান সিং এর স্টেম সেল ট্রান্সপ্লান্ট করা হয় দরিদ্র কৃষক মনদীপ সিং এর শরীরে। 2023 সালে মনদীপ মান সিং এর দেখা হয় কৃষক মনদীপ সিং এর সঙ্গে। মনদীপ নিজেই হাত বাড়িয়ে দেন ওই ভদ্রলোকের দিকে আর বলেন, নমস্কার, আমি মনদীপ মান সিং। উল্টো দিকে থাকা মানুষটা চমকে ওঠেন, কারণ তার নামও যে মনদীপ সিং। চোখের জল বাঁধ মানে না কৃষক মনদীপ সিং এর। এভাবেই এক মনদীপের স্টেম সেল প্রাণ বাঁচিয়ে তোলে আর এক মনদীপের। পরের গল্পটা আরও ইন্সপায়ারিং, যেখানে এক বিদেশি কিক বক্সারের জন্য প্রাণ বেঁচে গেছিল ভারতবর্ষের এক থ্যালাসেমিয়া আক্রান্ত তরুণের। মাত্র 7 বছর বয়সে চিরাগের শরীরে বাসা বাঁধে বিটা থ্যালাসেমিয়া মেজর নামের এক দুরারোগ্য অসুখ। তারপর 10 বছর কেটে গেলেও কোনো স্টেম সেল ডোনারের খোঁজ পাচ্ছিল না চিরাগের পরিবার। কিছুক্ষণ আগে যে বলছিলাম গ্লোবাল স্টেম সেল ডোনার লিস্টে ভারতবাসীর সংখ্যা সীমিত, মূলত এটাই প্রধান কারণ ছিল চিরাগের ডোনার খুঁজে না পাওয়ার। তারপর একদিন dkms এর গ্লোবাল রেজিস্ট্রি থেকে খোঁজ মিলল এক ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন কিক বক্সারের। ছেলেটার নাম রোমান সিমনিস্কি। রাশিয়ার সাইবেরিয়ায় জন্মানো রোমান কিক বক্সিং সূত্রে জার্মানিতে থাকত। আশ্চর্যজনকভাবে রোমান স্টেম সেল ম্যাচ করে গেছিল চিরাগের সঙ্গে। 2024 সালে ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডেতে সম্পূর্ণভাবে সুস্থ চিরাগের সঙ্গে দেখা হয়েছিল রোমানের। প্রথম দেখাতেই চিরাগ দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছিল রোমানকে। হ্যাঁ, এভাবেই এক বিদেশি মানুষ জাস্ট নিজের স্টেম সেল ডোনেট করে প্রাণে বাঁচিয়ে তুলেছিল এই দেশের এক ঝকঝকে তরুণকে। চাইলে আপনিও বিশাখাপট্টনমের সতীশ ডি রেড্ডি, পুনের জাহ্নবী পারমার, ওড়িশার লোনি লিপসা সাহু, বেঙ্গালুরুর ওম পান্ডেদের মতো স্টেম সেল ডোনেট করে ডিকেএমএস এর এই মহৎ উদ্যোগে সামিল হতে পারেন। আর কিভাবে কি করবেন সেটা তো অনেক আগেই বলে দিয়েছি আপনাদের। কিন্তু এবার আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে কারা এই ডিকেএমএস আর আমি কেন আজকের ভিডিওতে এই সংস্থাকে নিয়ে এত কথা বলছি, তাই তো? তাহলে চলুন এবার সেই বিষয়টা নিয়েই আলোচনা করা যাক। DKMS অর্থাৎ German bone marrow donor centre হলো সেই বিখ্যাত জার্মান সংস্থা যারা পথ চলা শুরু করেছিল একটা হৃদয় বিদারক মৃত্যুর কারণে। সালটা 1990। জার্মানির কোলং শহরের পিটার হাফের জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর অন্ধকার। পিটার জানতে পারলেন তার ভালোবাসার জীবনসঙ্গিনী মেকটিল্ড হাফের শরীরে বাসা বেঁধেছে লিউকেমিয়া blood cancer. ডাক্তাররা পিটার হাফকে স্পষ্ট জানিয়ে দিল এই পরিস্থিতি থেকে মেকটিল্ডকে বাঁচানোর একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। কিন্তু আজ থেকে 35 বছর আগে ডোনার কোথায় পাবেন পিটার? তবুও তিনি হন্যে হয়ে ডোনার খুঁজলেন। হাতে গোনা কয়েকজনকে পেলেও তাদের সঙ্গে মেকটিল্ডের PBSC match করলো না। টানা এক বছর ধরে নিজের ভালোবাসার মানুষটাকে চোখের সামনে কষ্ট পেতে পেতে মরতে দেখলেন পিটার। হ্যাঁ, 1991 সালে উপযুক্ত ডোনারের অভাবে মারা যান মেকটিল্ড। স্ত্রীকে হারানোর পর পিটার হাফ শপথ নেন তিনি এই পৃথিবীকে একদিন blood cancer মুক্ত করে তবেই ছাড়বেন। সেই লক্ষ্য নিয়েই 1991 সালে ফিজিশিয়ান গেরহার্ড এনিংহারের সঙ্গে মিলে পিটার শুরু করলেন DKMS, যার ফুল ফর্ম ডয়েশ নয়েনমার্ক স্পেন্ডার ডেটির, মানে German bone marrow donor centre. সেই সময় এই স্টেম সেল ডোনেশনের কনসেপ্টটা ছিল ভীষণই নতুন, লোকেরা ভয়ও পেত। তাই পিটার হাফ সাধারণ মানুষের এই ভয় কাটানোর জন্য একটা মুভমেন্ট শুরু করলেন। প্রথম ড্রাইভেই চূড়ান্ত সাফল্য এলো। প্রায় 68,000 জার্মান নাগরিক সোয়াব টেস্ট করালেন। বছর ঘুরতে না ঘুরতে সেই সংখ্যাটা দ্বিগুণ হলো। একজন স্ত্রী হারানো স্বামীর ওই শপথ বদলে গেল ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে নিঃশব্দ বিপ্লবে। মাত্র এক বছরের মধ্যেই পৃথিবীর সব থেকে বড় স্টেম সেল ডোনারের নেটওয়ার্ক তৈরি করে ফেললেন পিটার। কয়েক বছরের মধ্যেই পিটারের তৈরি করা এই নেটওয়ার্ক জার্মানির সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়ল America, United Kingdom, Poland, Chile, South Africa এবং India য়। এই মুহূর্তে ডিকেএমএস এর ডোনার তালিকায় 13 মিলিয়ন অর্থাৎ 1,30,00,000-এরও বেশি মানুষ নাম লিখিয়েছেন। 1991 সাল থেকে আজ অবধি ডিকেএমএস এর দৌলতে 1,25,000-এরও বেশি সাকসেসফুল স্টেম সেল ট্রান্সপ্লান্ট সম্ভব হয়েছে। We delete blood cancer, অর্থাৎ আমরা ব্লাড ক্যান্সারকে মুছে দিই। হ্যাঁ, এটাই ডিকেএমএস এর ট্যাগলাইন। আর এই লক্ষ্য পূরণের উদ্দেশ্যেই এগিয়ে চলেছে DKMS। তবে তাদের এই লক্ষ্য পূরণ একমাত্র তখনই সম্ভব যখন আপনারা এগিয়ে আসবেন। আমি তো ইতিমধ্যে DKMS এর ডোনার তালিকায় নাম লিখিয়ে ফেলেছি, এবার পালা আপনাদের।
এই মুহূর্তে ভারতবর্ষের জনসংখ্যা প্রায় 150 কোটি, আর DKMS এ রেজিস্টার করা ভারতীয় সংখ্যা মাত্র 2 লক্ষের কাছাকাছি, অর্থাৎ মোট জনসংখ্যার 0.01% কাছাকাছি। কিন্তু ভারতবর্ষে প্রতি বছর 1 লক্ষাধিক মানুষ আক্রান্ত হন blood cancer, থ্যালাসেমিয়া এবং ব্লাডের বিভিন্ন ডিসঅর্ডার জনিত রোগে। তাহলে বুঝতেই পারছেন ডোনারের নিরিখে পেশেন্টের রেশিওটা। ভারতবর্ষে মাত্র 3000 stem cell transplant হয় প্রতি বছর, অর্থাৎ স্টেম সেলের চাহিদা আকাশ ছোঁয়া। এই পরিস্থিতি আপনারাই বদলাতে পারেন। আপনাদের হাতেই পাওয়ার রয়েছে লাখ লাখ মানুষের প্রাণ বাঁচানোর, তাদের একটা যন্ত্রণামুক্ত জীবন উপহার দেওয়ার। একজন মানুষকে প্রাণে বাঁচানোর পর আপনি যখন তার মুখোমুখি হবেন, দেখবেন আপনার জন্য সেটা জীবনের সবচেয়ে সেরা অনুভূতি হবে। তাই এই অনুভূতির সাক্ষী থাকতে আজই একজন potential blood stem cell donor হিসেবে DKMS এর সঙ্গে যুক্ত হয়ে যান। রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশনে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।